আঠারো মাস পর যুক্তরাষ্ট্র ও চীনের প্রতিরক্ষা নেতাদের মধ্যে আলোচনা, প্রাধান্য পেয়েছে দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ান ইস্যু। গত আঠারো মাসের মধ্যে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন এবং চীনের প্রতিরক্ষা মন্ত্রী ডং জুনের মধ্যে আলোচনা হয়েছে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠিত এই আলোচনাতে দুই পরাশক্তির নেতারা প্রতিরক্ষা সম্পর্ক, আঞ্চলিক এবং বৈশ্বিক নিরাপত্তা বিষয়ে তাদের অবস্থান তুলে ধরেন। পেন্টাগন এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। আলোচনায় যুক্তরাষ্ট্র ও চীনের সামরিক বাহিনীর মধ্যে চলমান যোগাযোগ উন্মুক্ত রাখার গুরুত্বের উপর অস্টিন জোর দেন। বিশেষ করে দক্ষিণ চীন সাগরের উপর চীনের আঞ্চলিক দাবি এবং তাইওয়ান ইস্যুতে উত্তেজনা কমানোর লক্ষ্যে গত বছর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং সামরিক আলোচনা পুনরায় শুরু করেছিলেন। আন্তর্জাতিক আইন কর্তৃক নিশ্চিতকৃত সমুদ্র নৌচলাধিকারের সম্মান জানানোর গুরুত্ব তুলে ধরে অস্টিন বলেন, যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন যেখানে স্বাধীন নৌচালনা এবং কার্যক্রম পরিচালনার সুযোগ দেয়, বিশেষ করে দক্ষিণ চীন সাগরে তাদের কার্যক্রম নিরাপদ ও দায়িত্বশীলভাবে অব্যাহত রাখবে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আলোচনায় ডং দুই দেশের মধ্যে ধীরে ধীরে পারস্পরিক আস্থা বৃদ্ধি এবং সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। তবে চীনা প্রতিরক্ষামন্ত্রী তাইওয়ান বিষয়ে যুক্তরাষ্ট্রকে হস্তক্ষেপ না করতে সতর্ক করেছেন এবং দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের আঞ্চলিক দাবিগুলোর প্রতি সম্মান প্রদর্শন করার কথা বলেছেন।